হ্যাঁ, ঝড় বৃষ্টির পরে খুবই দারুণ অবস্থা। পাড়াতে যাওয়ার জন্য হাঁটা শুরু করছি। এখানে সবাই আছে, পাড়ার সবাই আমাদেরকে নিতে আসছে। সো আমরা কিছু উপহার নিয়ে আসছি, তো এগুলো একটু অসাধারণ। কি এখানে সবাই মিলে যাওয়া হবে, কি হবে হবে
সুবিধা না?
হুম হুম সবাই যাবো একসাথে।
করে গেল।
আস্তে আস্তে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
পাড়ার দাদারা আসছে। এই যে উপহার আমাদের সবাই মিলে যে চেষ্টাটা ছিল সার্থক পুরা।
ঠিক আছে না, এনে উড়িয়ে না ওই তেলে
দাদারা সবাই আমরা একসাথে। জোস জোস জোস,
টানুন ভাইজান টানুন, ওই তেলে
দাদারা সবাই আমরা একসাথে। জোস জোস জোস।
টানুন ভাইজান টানুন।
টানেন টানেন।
সব একসাথে। কারবারি দাদা কই?
কই দাদা?
যাক যাক।
দাদারা সবাই গ্রাম থেকে পাড়া থেকে উঠে আসছে আমাদের সাহায্য করার জন্য। রাতের বেলা ঝড়ে আটকা পড়ছিলাম আমরা, এখন আবার যাত্রা শুরু। যে পাড়ায় যাব, রাস্তায় গাড়িটা যাচ্ছিল, এটাও আমাদেরকে হেল্প করলো। হ্যাঁ চলেন। হয়েছে। ঝড় বৃষ্টির পরে রাস্তার অবস্থা একটু খারাপ। আমরা পাড়ার দিকে এখন নামতেছি, পাহাড় বেয়ে নিচে নামতেছি।
ঢাকা থেকে আপনারা যারা উপহারগুলো পাঠিয়েছেন, আমাদের সাহায্য করছেন, সেটার জন্য আবারও কৃতজ্ঞতা। এই উপহারগুলো পাহাড়িদের কাছে পৌঁছে দেওয়াটাই এখন আমাদের মানে একটা অবশ্যই বড় দায়িত্ব এবং একটা দায়। তো অপেক্ষা করেই। আর পাহাড়ের অবস্থা একটু আসলে খারাপ এখন। ওই রাঙামাটি আর খাগড়াছড়িতে শুনলাম একশো চৌচল্লিশ ধারা, বা বান্দরবানে এটার প্রভাব তেমন নাই, কিন্তু জনমনে একটু আতঙ্ক আছে। তার চেয়ে বেশি আতঙ্ক হচ্ছে প্রশাসনের প্রশাসনের মনে। তো আমাদের এই পারমিশন বলতে গেলে জোর করেই অনেকটা ফাঁকি দিয়েই আসছি আমরা। ভাই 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 ভাই, এত অস্থির না, একটু এত অস্থির না, এত অস্থির না, এরকম জায়গায়।
এই একসাথে যান।
আমার তো তো আমরা আস্তে আস্তে ব্লেড নামাই নামাই নামাই।
উন্মেষ করে উন্মেষ
হুম। দাদা, সব ঘর হইল তো?
সব হয়েছে না? আচ্ছা ঠিক আছে।